Same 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 colour আলাদা হচ্ছে। মাম্মা মাম্মা কা বেটি, বেটি কা মাম্মা, পাপা কা পরি, পরি কা পাপা। হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। এখন মা মেয়ে দুজনেই রেডি টেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাবো হচ্ছে আমার বান্ধবীর আজকে রেজিস্ট্রি ম্যারেজ আছে, সেই জন্য যাওয়ার কথা অনেক আগেই, কিন্তু ঝড় বৃষ্টির ওয়েদার, সকাল থেকে বৃষ্টি হয়ে যাচ্ছে, দেখে তো মনটা খারাপ। এখন বৃষ্টিটা থেমেছে, আমি ওকে ফোন করে বারণই করে দিলাম যে যেতে পারবো না বোধহয়, কর্তামশাই আসলে দেখা যাবে। কিন্তু এখন বৃষ্টি থেমেছে, তো ঝটপট করে একদম রেডি হয়ে গেছি দুজনে। এখন যাব ওখানে গিয়ে আনন্দ মজা করব। আর সোনু বেবি এসেছিলো, সোনু বেবিকে বলেছি যেতে, ও আসলেই বেরিয়ে যাব আমরা। হাই করে দাও তো। কুটকিকে আজকে কাজল পরালাম, কেঁদে কেঁদে সব কাজল মুখে মুছেই ফেলেছে, আর খালি হামা টানছে। এখানে শোয়াচ্ছি, দাম করে চলে যাচ্ছে, দাম করে চলে যাচ্ছে। কে রে, কে এটা, এটা কে, এটা কে? ওরে বাবারে, ওরে বাবারে। চলো আমরা বেরোয় যাবো তো? হ্যাঁ, মাম্মার সাথে বেরোয় যাবে, মাম্মার সাথে।
তো পূজার বাড়িতে এখন চলে এসেছি, আর এসেই দেখি সামনেটা সুন্দর করে সাজানো হয়ে গেছে। এখানটাই বসে রেজিস্ট্রি হবে। বান্ধবীকে সাজিয়ে দেওয়ার কথা ছিল, যেহেতু বেবিকে নিয়ে যাব, বৃষ্টির ওয়েদার, সেই জন্য প্রায় দেরি করেই যাওয়া হলো।
চলে এসেছি আমার বান্ধবীর বাড়িতে। নতুন জায়গায় এসেছে মাম্মা, নতুন জায়গা।
মেকআপ তো আর করে দিতে পারিনি, গিয়ে শুধু শেষে একটু টাচ আপ করেছি, আর শাড়িটা আর হেয়ারটা আমি করে দিয়েছি।
রেডি হয়ে গেছে ম্যাডাম, ছেলের বাড়ি থেকে আসেনি, আর লোক আসবে। কতজন আসবে? ফর্টি। কেমন লাগছে ওকে তোমরা কমেন্ট করে জানিও। এদিকে মামি আছে, তাই তো তাই তো।
এই ফ্রেমটা দেখো একটু অন্য ধরনের, এটা একটা আমি অন্য ভিডিও দেখে পূজাকে আইডিয়া দিয়েছিলাম করার জন্য। তো পূজা ওর এক ছাত্রীর কাছ থেকে এটা তৈরি করায়। তো আমি বলেছিলাম যে দুজনের হাত মানে ছাপ দেওয়ার জন্য, কিন্তু হাতের জায়গা করেনি, টিপসের জায়গা করেছে। তো যাই হোক, ভীষণ সুন্দর হয়েছে। তারপরে এখন রেজিস্ট্রি শুরু হয়ে গেছে। বান্ধবীর কর্তা কিন্তু অচেনা নয়, আমার দাদার বন্ধু, তাই অনেক দিন আগে থেকেই প্রায় পরিচয়, কিন্তু দুজনের কাছাকাছি বাড়ি হলেও কিন্তু আগে আলাপ হয়নি, দেখাশোনা করেই অ্যারেঞ্জ হয়েছে।
না, মা।
রেডি? দেখছো, রেডি? রেডি তো?
হুম হুম হুম।
বলো। আমি বরুণ রয়, ভারতীয় আইন অনুযায়ী আজ থেকে পূজা প্রামাণিককে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করিলাম।
আমি বরুণ রায়, ভারতীয় আইন অনুযায়ী আজ থেকে পূজা প্রামাণিককে নিজের স্ত্রী হিসেবে গ্রহণ করিলাম।
তুমি বলো, আমি পূজা প্রামাণিক ভারতীয় আইন অনুযায়ী আজ থেকে বরুণ রায়কে নিজের স্বামী হিসেবে গ্রহণ করিলাম।
আমি পূজা প্রামাণিক ভারতীয় আইন অনুযায়ী আজ থেকে বরুণ রয়কে নিজের স্বামী হিসেবে গ্রহণ।
Thank you, best of luck. আজ থেকে স্বামী।
Congratulations and celebration.
তো রেজিস্ট্রি ম্যারেজ কিন্তু কমপ্লিট। আর যে ফ্রেমটা যে ছাত্রী বানিয়েছে সেই কিন্তু কেকও বানায়। আর আমার বেবির যে আমি ফটোশ্যুট করেছিলাম তখনও ওই কেকটা একে দিয়েই বানানো। খুব সুন্দর কেকটা হয়েছে আর খেতেও কিন্তু খুব টেস্টি ছিল। তো চলো এখন মালা বদল হবে। মালাগুলো খুব সুন্দর, পুরো গোলাপের, একদম দারুণ দেখতে লাগছে।
বাবু দাঁড়াও,
নে নে,
হ্যাঁ এখানে আমার আমার কাছে এসো এসো এসো, এখানে এসো, এখানে এখানে।
হচ্ছে নে। আর একটু ক্যারাচে করে তোমার ভালো করে দেখা যাচ্ছে।
মালার ভেতর দিয়ে
আরেকবার, আরেকবার, তিনবার, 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 তিনবার।
তিনবার তো তিনবার তিনবার।
তখন তো অন্য ফুলের হতে পারে না, এখন তো গোলাপ ফুলের হচ্ছে তখন। হ্যাঁ, ভেতর দিয়ে, ভেতর দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওইটাই আমি বলছি।
দুবার হয়েছে, আর একবার, আর একবার।
আস্তে আস্তে খুলতে হয় মালাটা।
না, বিয়ে কমপ্লিট।
কাঁধে হাতটা দে, তোর হাতটা, তোর হাতটা কাঁধে দে, হ্যাঁ।
হ্যাঁ এবার হয়ে গেছে, এবার হাত দাও, এবার নিজের।
আর তোমার হাতটা ডানে ওর পেটের কাছে দাও, ওই দিকে, হ্যাঁ।
এদিকে তাকাও।
লম্বা করে দাও, লম্বা করে, লম্বা করে।
তো মালা বদলও কমপ্লিট। আর এটা একটা কিছু নয়, জাস্ট মেমোরি করে রাখা সারা জীবনের জন্য এই দিনটাকে। আর এই হলুদ আর সিঁদুর গোলা হয়ে গেছে। মেয়ের মানে আমার বান্ধবী, ও হলুদ দিয়ে টিপসই দেবে, আর যে কর্তামশাই পূজার, ও সিঁদুর দিয়ে করবে। দুটো গোলা হয়েছে। তো চলো টিপসইগুলো হয়ে যাক।
One two three.
ব্যাস ব্যাস, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ব্যাস ব্যাস ব্যাস
বেশি চাপবি না, ব্যাস। আর একবার।
আরেকবার নিতে হবে। হ্যাঁ, এইটুকু
ব্যাস,
এবার তুমি দাও যেমন।
ওটার সঙ্গে জুড়ে দিবি স্যার।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, যেন জোরে, হ্যাঁ।
ব্যাস।
ওটা পেন দিয়ে একটু হাইলাইট করে।
এই তুই এখানে আয়, এই তুই এখানে আয়।
তুই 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 তোল, আমি
এখানে উঠে বসো।
দিয়ে দিলে হবে না, হাঁটু কেটে বসতে হবে। ওই দিয়েছে, ওই দিয়েছে। বসো, বসবে না?
সোনাটা।
ঘরে বসতে হবে অনেক।
ভাইকে নিয়ে চলে গেছে, ভাইকে দেখে। আমার দেখবে তো তুমি।
ও তোমার মেয়েকেও একটু দাও গো, মাথা পেতে দিচ্ছে। ভালো থাকো।
দেবে তো, আমি একা পারি নাকি?
আমার জিভটা আবার হাঁপিয়ে গেছে।
তবে অ্যাবনর্মাল উল্লু দেবো।
তুলছে তুলছে। আগ বাজাও। হ্যাঁ বেশি করে দাও, হ্যাঁ দাও দাও। ভালো থাকো, বলো সুখে সংসার করো।
ওটা খেতে পারি।
আশীর্বাদ দিন মানে।
আসবে তো, দুটো ছুরি বসাও। তবে তো বলবো হৃদয়টা বিভিন্ন হবে। এবার আস্তে করে তুমি ছোট্ট করে খাইয়ে দাও। হ্যাঁ
ধরি আগে।
হ্যাঁ, আগে ধরো, আগে।
লাগিয়ে দিলি।
ঘাটটা সোজা করো মামা, ঘাটটা সোজা করো। পাপা, ও পাপা, ঘোরাও ওকে, ঘোরাও মামা। ওরে বাবরে, ওরে বাবরে, পাপা কই, পাপা কই, পাপা কই, পাপা, পাপা কা পরি, পাপা কা পরি। ডিঙ্গি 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 দেখছে, দেখো খালি, দেখো আর চোখ নড়বে না ওর, একদম স্থির, একদম।
সকাল থেকে বৃষ্টির ওয়েদার থাকলেও বেশ সন্ধ্যেটা ভালোই আনন্দ করে কেটে গেল। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এবার সোজা বাড়ি।
না না,
ও আমি ভাবলাম খাওয়াবি।
ঘুম পেয়ে গেছে।
চল টাটা, টাটা কর।
মধ্যে খেলি
তুই তো এক্ষুনি ঘুমাবি মনে হচ্ছে।
তো আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর অবশ্যই আমার সাথে থাকো। আর পুরো ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও, আর অবশ্যই লাইক করে দিও। চলো টাটা, বাই বাই।